নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। 22শে এপ্রিল ছিল বিশ্ব ধরিত্রী দিবস বা ওয়ার্ল্ড আর্থ ডে। আগামী দিনে পৃথিবীকে দূষণমুক্ত রাখতে ও এ বিশ্বকে নবজাতকের কাছে বাসযোগ্য করতে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি রণপা ধামসা মাদল সহযোগে এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করে। প্রায় ১৫০ জন মানুষ স্বেচ্ছায় এই পদযাত্রায় সামিল হন। এই পদযাত্রাকে সমর্থন করে এগিয়ে আসে আরও বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠন, যেমন Doctor Abdul Kalam Trust for Education and Charity, Bardhaman Society for Animal Welfare, Rural Health Care Providers Association প্রমুখ। পদযাত্রায় প্রান্তিক মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। মিছিলের পুরোভাগে ছিলেন ৭৫ বছর বয়সী কাজী গোলাম মইনুদ্দিন সাহেব।
আজকে বিশ্ব ধরিত্রী
বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার জানান, এবছর ওয়ার্ল্ড আর্থ ডের থিম হল "আওয়ার পাওয়ার, আওয়ার প্ল্যানেট", অর্থাৎ আমাদের শক্তি, আমাদের গ্রহ। তাই আমাদের দায়িত্ব এই গ্রহকে রক্ষা করা। এর জন্য দূষণ প্রতিরোধী ও পরিবেশ রক্ষাকারী বিভিন্ন স্লোগান, যেমন "প্লাস্টিক বদের ধাড়ি, তার সাথে করব আড়ি", "পুকুরগুলো জলে ভরো, বুজিয়ে কেন বাড়ি করো" ইত্যাদির সাহায্যে চাঁদমালা বানিয়ে বিভিন্ন সরকারি অফিসে এবং স্থানীয় দোকানে দেওয়া হয়। লক্ষ্য হল জনসচেতনতা তৈরি করা।
রাজ্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে পশ্চিমবঙ্গ প্রাণী সম্পদ উন্নয়ন নিগম লিমিটেড পরিচালিত নদিয়া জেলার হরিণঘাটাতে ৭ কোটি ৭৩ লক্ষ টাকা ব্যয়ে ৫৫,০০০ চেনের বাণিজ্যিক ব্রয়লার মুরগি খামারের উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ বিভাগের মন্ত্রী স্বপন দেবনাথ।
মহাশয় শুভ সূচনা করছেন আমাদের হরিণঘাটা কমার্শিয়াল ব্রয়লার ফার্মের এনভায়রনমেন্টালি কন্ট্রোল। শুভ সূচিত হলো 22শে এপ্রিল 2025। এইটা আমরা একটা প্রযুক্তিগত দিক থেকে একটা মাইলস্টোনে দাঁড়িয়ে আছি, অর্থাৎ প্রযুক্তির পরিবর্তন হচ্ছে, যে প্রথাগত শেডে আমরা এতদিন পালন করে আসতাম। ছড়িয়ে দেবেন, এই শান্তির বার্তা দিকে দিকে ছড়িয়ে যাক। দুটো সাদা পায়রা আমাদের নিগমের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী মহোদয়ের হাত দিয়ে আমরা শুভ বার্তা ছড়িয়ে দিলাম, শুভ কামনা জানাচ্ছি। সবার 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 আমরা এবার আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। আছে চারিদিকে আমাদের এটা মোটামুটি টায়ার ওয়াশ প্লাস আমাদের ভেহিকেল ওয়াশের কাজ করবে। চারিদিকে আপনারা এখানে জলের ব্যবস্থা দেখতে পাচ্ছেন, চারিদিক দিয়ে এটা জলটা সেই গাড়ির ওপর এটা নিক্ষেপিত হবে, যাতে তার যে দূষণ সেটা আমরা মুক্ত করতে পারি। এইটা একটা।
জানা যায়, হরিণঘাটা ফার্মের সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতিতে বাণিজ্যিকভাবে ৯টি শেডে ৫৫,০০০ ব্রয়লার মুরগি চেন পালনের মাধ্যমে কর্পোরেশনের নিজস্ব মাংস উৎপাদন কারখানা সরবরাহের পাশাপাশি এই মুরগি সুলভ মূল্যে হরিণঘাটা লাইভ হিসেবে প্রাণী সম্পদ উন্নয়ন নিগম লিমিটেড বাজারজাত করবে। এই প্রকল্পের বাস্তবায়নে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ২৪০ জনের কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি রাজ্য জুড়ে মাংসের ঘাটতি পূরণে অনেকখানি সহায়ক হবে বলে জানা গিয়েছে। জানা যায়, ৯টি শেড আংশিকভাবে ক্ষতিগ্রস্ত অবস্থায় ছিল, যেগুলি পূর্বে হরিণঘাটা ফার্মে ফিড মিক্সিং ইউনিট হিসেবে ব্যবহার করা হতো। নতুন এই ফার্মে ভালো বায়ু চলাচলের সুবিধা থাকায় অ্যামোনিয়া ও অন্যান্য দূষক গ্যাসের সমস্যা কমে যাবে, ফলে পাখির স্বাস্থ্যের ক্ষতিকর প্রভাব কমবে। তাপমাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে ব্রয়লার পাখির জন্য উপযোগী আরামদায়ক পরিবেশ বজায় রাখা সম্ভব।
যা গরম ও শীতকালীন স্ট্রেস হ্রাস করবে। এটি একটি সরকার কর্তৃক মডেল প্রকল্প, যার উদ্যোক্তাদের অনুপ্রাণিত করবে এবং পোলট্রি উৎপাদনের সার্বিক উন্নয়নে সহায়ক হবে বলে আশা করা যাচ্ছে। এছাড়াও সরাসরি এবং পরোক্ষভাবে 50 জনেরও বেশি মানুষ এই প্রকল্পের সঙ্গে যুক্ত হবেন। উৎপাদনশীলতা এবং ভালো মানের মাংস পাওয়া যাবে এখান থেকে। এতে পাখিদের মৃত্যুর হার কমবে। এছাড়াও পাখির কল্যাণ নিশ্চিত করা হবে।
পশ্চিমবঙ্গে মমতাদির নেতৃত্বে এই দপ্তর কাজ করতে গিয়ে ভারতবর্ষের দুধ, মাংস, ডিম উৎপাদনে কোন পজিশন আপনি দেখেছেন? আপনার সরকার কোথায়? বাজারে বলে বেড়ানো হয় অনেক কথা, কিছুই হয়নি, সব কিছু হয়নি। দেখো, আমি রাজনীতি বিতর্কের মধ্যে নেই, যেটা পরিসংখ্যানটা না দিলেও অন্তত বুঝতে পারবো। আপনাদের সাধুবাদ জানাবো, আপনারা এই বিষয়টা অনেক গভীরভাবে দেখেছেন এবং 16 সালে 5 কোটি থেকে আমরা পৌঁছেছি 300 কোটিতে। এই দপ্তর প্রফিট হচ্ছে 23-24-এ 2 কোটি টাকা প্রফিট। ভেবেছেন কত হবে? সবই তো কি দরে কি লাভ, বাংলায় কত লাভে উঠিয়ে গেছে, সেই জায়গায় ঘুরে দাঁড়িয়ে আমরা লাভে আছে, এফডিসি লাভে আছে, সেই হিসেবটা দেবো না আমরা। তারপর এখন যে প্রতিদিন যেটা হবে, আপনাদের আজকে যেটা উদ্বোধন হলো, এটা তো একটা লাইভ, অনেকে দেখা গেছে।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।